এই ছেলেটা বারো বছর আগে মারা গিয়েছে, কিন্তু হঠাৎ একদিন সে স্কুলের ছাদে জেগে উঠল। তার মনে হচ্ছিল যে সে লম্বা একটা ঘুম দিয়েছে। তারপর সে ভাবল ক্লাসের সময় হয়ে গিয়েছে, তাড়াতাড়ি ক্লাসে যায়। কিন্তু ক্লাসে গিয়ে সে দেখল ক্লাসে একজনও তার পরিচিত স্টুডেন্ট নেই। তার মনে হল সে হয়তো ভুল ক্লাসে চলে এসেছে। ঠিক তখনই শিক্ষক ক্লাসে প্রবেশ করে আর তার গায়ে পুরনো ইউনিফর্ম দেখে অবাক হয়ে যায়, কারণ এই ইউনিফর্ম তো বারো বছর আগে ব্যবহার করা হতো। শিক্ষক ভাবল ছেলেটা হয়তো মজা করতেছে, তাই সে সিকিউরিটি গার্ডকে ডাকতে লাগে। পরিস্থিতি খারাপ দেখে ছেলেটি দৌড় দিয়ে পালিয়ে যায়। সে যখন দৌড়ে বাইরে যায় তখন দেখে যে তারিখ দুই হাজার সতেরো সাল। সে একদম চমকে যায় আর মনে মনে ভাবে, হায় হায়, এটা কি তাহলে দুই হাজার পাঁচ সাল নয়? আমি বারো বছর কিভাবে ঘুমালাম? এবার তার বাড়ির জন্য ও ভাই বোনের জন্য চিন্তা হতে লাগে, তাই সে দৌড়ে বাড়িতে যায়। কিন্তু যখন সে দরজা খুলল তখন সেখানে তার পরিচিত কেউ ছিল না। খালিঘর আর অগোছালো পরিবেশ দেখে সে আশ্চর্য হয়ে যায়। আর তখনই বাড়ির মালিক তাকে দেখে চোর মনে করে। ছেলেটি বোঝানোর চেষ্টা করে, কিন্তু মালিক কিছুতেই বিশ্বাস করে না, বরং সে পুলিশকে কল করে। তাই আতঙ্কিত হয়ে ছেলেটি তাকে যখনই ধাক্কা দেয়, সে অনেক দূরে গিয়ে পড়ে। ছেলেটি নিজের হাতের দিকে তাকিয়ে অবাক হয়ে যায় আর ভাবে, আরে আমার এত শক্তি কিভাবে এলো? সে তাড়াতাড়ি মালিককে সাহায্য করতে যায়, কিন্তু বাসার মালিক রাগান্বিত হয়ে লাঠি দিয়ে ছেলেটার মাথা ফাটিয়ে দেয়। পরের দিন হসপিটালে ছেলেটার গান ফিরে। পার্ট টু দেখতে সাবস্ক্রাইব করে দুইটা লাভ ইমোজি কমেন্ট করে দিন।